ধনী হতে হলে ধনী দেখাতে হবে না, বরং শান্তভাবে নিজের সামর্থ্যের নিচে থেকে টাকা জমিয়েই তৈরি হয় আসল মিলিয়নেয়ার। স্বাগতম বইযাত্রার আজকের বিশেষ রাইডে। আজ আমরা ঢুকে যাচ্ছি এমন এক জগতে যেখানে ধনী মানুষরা জাঁকজমক দেখায় না, বরং নীরবে টাকা জমায়। The millionaire next door বইটি আমাদের শেখায়, ধনী হওয়া মানে দামি গাড়ি, বড় বাড়ি নয়, বরং একটি শক্ত ফাইন্যান্সিয়াল মাইন্ডসেট। বইত Chapter one, The Wealthy Don't Always Look Wealthy। লেখক কি বলতে চেয়েছেন? বাস্তব মিলিয়নাররা বেশিরভাগই সাধারণ মানুষ। তারা দামি পোশাক, ব্র্যান্ড বা বিলাসী জীবন দেখায় না। তারা নিজের আয়ের নিচে জীবনযাপন করে আর বাঁচানো টাকায় সম্পদ তৈরি করে। সাধারণ মানুষ কেন পারে না? এক, অন্যদের দেখানোর জন্য খরচ করতে চায়। দুই, আয় বাড়লেই লাইফস্টাইল আপগ্রেড করতে থাকে। উদাহরণ এক, পাড়ার একজন গ্যারাজ মালিক দেখতে সাধারণ, কিন্তু বিশ বছর ধরে খরচ কমিয়ে সে পাঁচ কোটি টাকার বিনিয়োগ করেছে। সবাই ভাবে সে মাঝারি মানের লোক, অথচ আসল মিলিয়নেয়ার সেই। অন্যদিকে একজন IT engineer এক লাখ টাকা বেতন পেয়েও ইএমআই, ব্র্যান্ডেড শপিং ও ভ্রমণের সব খরচ করে তিনি মাসের শেষে শূন্য। তাকে সবাই ধনী ভাবে, কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্ট তাকে মিলিয়নেয়ার হতে দিচ্ছে না। এই চ্যাপ্টার আমাদের শেখায়, ধনী দেখানো আর ধনী হওয়া এক জিনিস নয়। বইত Chapter two, Frugality, the Foundation of Wealth। লেখক কি বলতে চেয়েছেন? ধনীদের মূল অভ্যাস মিতব্যয়ী জীবন। তারা টাকা খরচের আগে ভাবেন, প্রয়োজন নাকি প্রলোভন। তারা বাজেট করে চলেন, দীর্ঘমেয়াদী লক্ষ্য রাখেন। সাধারণ মানুষ কেন পারে না? এক, মুহূর্তের খুশির জন্য বড় কেনাকাটা করে। দুই, বাজেট মেনে চলার ধৈর্য থাকে না। উদাহরণ এক, একজন মিলিয়নেয়ার ছোট গাড়ি চালায়, কারণ তার কাজ ঠিকই হয়, কিন্তু একই অফিসের কর্মচারী লোন নিয়ে নতুন এসইউভি নেয় শুধু স্ট্যাটাস দেখানোর জন্য। অন্যদিকে একজন ধনী বিশ পার্সেন্ট ইনকাম সেভ করে, কিন্তু অন্যজন বেতন পেলেই সেলে দৌড়ায়, ফলে ব্যাংক ব্যালেন্স ওঠার আগেই পড়ে যায়। মিতব্যয়িতা ধনীর পরিচয়, না কম খাওয়া, বরং পরিকল্পনা করে খরচ করা। বইত চ্যাপ্টার তিন, প্ল্যানিং অ্যান্ড গোল সেটিং। লেখক কি বলতে চেয়েছেন? ধনী হওয়া কোনো দুর্ঘটনা নয়, এটা পরিকল্পনার ফল। ধনীরা বছরের বাজেট রাখে, আয় ব্যয় ট্র্যাক করে, ভবিষ্যতের জন্য লক্ষ্য সেট করে। সাধারণ মানুষ কেন পারে না? এক, ভবিষ্যতের লক্ষ্য ঠিক করে না। দুই, আর্থিক শিক্ষা কম, কোথায় টাকা যায় বোঝেই না। উদাহরণ এক, একজন রেস্টুরেন্ট মালিক প্রতি মাসে বাজেট লিখে রাখে, তাই দশ বছরে তিনটে শাখা খুলেছে, কারণ সে জানে তার টাকা কোথায় যাচ্ছে। অন্যদিকে কেউ কেবল দেখা যাবে বলে চলে, ফলে পাঁচ বছর পরেও সেভিংস শূন্য। পরিকল্পনা না থাকলে স্বপ্ন আর বাস্তবের মাঝে দূরত্ব বাড়তেই থাকে।
বই ত চ্যাপ্টার চার, Time, Energy and Money Management। লেখক কি বলতে চেয়েছেন? ধনী মানুষ সময় নষ্ট করে না। তারা সবসময় গুরুত্বপূর্ণ কাজে সময় দেয়। তারা মানসিক শক্তি সঠিক জায়গায় ব্যয় করে। সাধারণ মানুষ কেন পারে না? এক, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে। দুই, দিনের পরিকল্পনা থাকে না, ভাসমান জীবন। উদাহরণ এক, একজন মিলিয়নার প্রতিদিন সকালে এক ঘন্টা ইনভেস্টমেন্ট রিভিউ করে, এটাই তাকে এগিয়ে রাখে। অন্যদিকে অন্য কেউ ঘন্টার পর ঘন্টা রিল দেখে, রাতে বলে, সময় কোথায় গেল? সময় টাকা। যারা সময়কে মানে, টাকা তাদের মানে।
Chapter five, Economic Outpatient Care, Why Parents Keep Kids Poor। বেশি টাকা দেবার ফলে সন্তানের পরিশ্রম কমে যায়, আর্থিক দায়িত্বশীলতা নষ্ট হয়। সাধারণ মানুষ কেন পারে না? এক, সন্তানকে সব দিয়ে ফেলতে চায়। দুই, শেখানোর বদলে রেডিমেড আরাম দেয়। উদাহরণ এক, এক সন্তান নিজের ব্যবসা গড়ে মিলিয়নেয়ার হয়, কারণ বাবা তাকে সাপোর্ট দিলেও অতিরিক্ত টাকা দেয়নি। উদাহরণ দুই, অন্য এক ছেলে বাবার টাকা খরচ করে বিলাসী অভ্যেসে ডুবে যায়, কিছুই গড়ে উঠতে পারে না। টাকা দেওয়া সহজ, কিন্তু টাকা ব্যবহারের শিক্ষা দেওয়া কঠিন। Chapter six, Choosing the Right Occupation। লেখক কি বলতে চেয়েছেন? ধনীরা সাধারণত এমন পেশা বেছে নেয় যেখানে স্থির আয়, বৃদ্ধি এবং স্বাধীনতা থাকে। তারা নিজের দক্ষতা বাড়াতে থাকে। সাধারণ মানুষ কেন পারে না? এক, নিজের স্কিল উন্নত করে না। দুই, কাজ করলেই টাকা আসবে, এখনও এই ভুল ধারণা। উদাহরণ এক, একজন প্লাম্বার বা কার্পেন্টার কুড়ি বছরে তিন থেকে পাঁচ কোটি জমাতে পারে, কারণ সে স্কিল্ড এবং নিজের ব্যবসা করে। উদাহরণ দুই, অন্যদিকে কেউ কুড়ি বছর এক চাকরিতে থেকে কখনো স্কিল বাড়ায় না, তাই আয়ও বাড়ে না। সঠিক পেশা প্লাস স্কিল ইকুয়াল টু অর্থনৈতিক স্বাধীনতা। Chapter seven, Living Below Your Means, the Secret Formula। লেখক কি বলতে চেয়েছেন? ধনীদের মূল নিয়ম, যত আয় তার থেকে কম খরচ, অতিরিক্ত টাকা বিনিয়োগে রাখে। সাধারণ মানুষ কেন পারে না? এক, খরচ নিয়ন্ত্রণ করতে পারে না। দুই, সমাজের চাপ, সবাই দামি কিনছে, আমিও কিনব। উদাহরণ এক, একজন বলে, আমার বাড়ি দশ বছর পরও ছোট থাকুক, ফলে সেভিংস প্লাস ইনভেস্টমেন্ট আকাশ ছোঁয়ে। উদাহরণ দুই, অন্যজন হাউস লোন নিয়ে বড় ফ্ল্যাট নেয়, ইএমআই দিয়ে জীবনটাই আটকে যায়। সাধারণভাবে জীবন মানে অসাধারণ ভবিষ্যৎ। চ্যাপ্টার আট, Building Wealth is a Lifestyle। লেখক কি বলতে চেয়েছেন? ধনী হওয়া কোনো একদিনের কাজ না, এটা একটি দীর্ঘমেয়াদী অভ্যেস। এতে ধৈর্য, নিয়ম এবং ধারাবাহিকতা লাগে। সাধারণ মানুষ কেন পারে না? এক, তাড়াহুড়ো ফল চায়। দুই, ধৈর্য নেই, মাঝপথে থেমে যায়। উদাহরণ এক, এক ব্যক্তি কুড়ি বছর ধরে ইনভেস্টমেন্ট করে গেছে, ফলে তার সম্পদ গাছের মতো বেড়েছে। উদাহরণ দুই, অন্যজন ছ মাসে লাভ না দেখে ইনভেস্টমেন্ট বন্ধ করে দেয়, ফল শূন্য থেকে শূন্য। ধনী হওয়া হলো ম্যারাথন, স্প্রিন্ট নয়। The millionaire next door বইটি আমাদের শেখায়, ধনী হওয়া মানে বড় আয় নয়, বরং বুদ্ধিমান সিদ্ধান্ত, নিয়ন্ত্রিত খরচ এবং ধারাবাহিক সেভিংস। যে নীরবে কাজ করে, সামান্য খরচ করে, নিয়মিত বিনিয়োগ করে, সেই হয় আসল মিলিয়নেয়ার।